আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা স্থানান্তরের প্রস্তুত, বললেন ধর্ম উপদেষ্টা। আজ আপনাদের কিছু দেওয়ার নেই আমার, শুধু চাওয়ার আছে, এমনটি মন্তব্য করেছেন তারেক রহমান। খেলা হবে ঘোষণা দিয়ে না খেলেই পালিয়েছেন শামীম ওসমান, মন্তব্য করলেন মান্নান। জামায়াতে যোগ দিল বিএনপির পঁচিশ নেতাকর্মী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা স্থানান্তরের প্রস্তুত, বললেন ধর্ম উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা ডক্টর আফদ খালিদ হোসেন বলেছেন, দায়িত্ব নেওয়ার দিন থেকেই বিদায়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা স্থানান্তর করে ঘরে ফেরার জন্য তারা প্রস্তুত। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বাসাবেত ধর্মযাজিত বৌদ্ধ মহাবিহার মিলায়তনে আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন ধর্ম উপদেষ্টা। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এবং খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্ট যৌথ বাহিনী এ সভার আয়োজন করে। প্রধান অতিথির বক্তব্যে খালিদ হোসেন বলেন, দেশে একবার ক্ষমতায় গেলে তা নানা কৌশলে না ধরে রাখার একটি দুঃখজনক প্রবণতা রয়েছে। তবে বর্তমান দায়িত্ব নেওয়ার পর থেকেই বিদায়ের প্রস্তুতি শুরু করা হয়েছে। তিনি জানান, এরই মধ্যে সরকারের একাধিক উপদেষ্টা কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন। ধর্ম উপদেষ্টা বলেন, তারা মানসিকভাবে প্রস্তুত রয়েছেন নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবেন তাদের কাছে শান্তিপূর্ণ দায়িত্ব স্থানান্তর করতে। তার ভাষায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এই নির্বাচন Bangladesh এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে যাচ্ছে। গণভোটে হ্যাঁ ভোট বিজয়ী হলে ভবিষ্যতে দেশ আরও স্বৈরতন্ত্রের জন্ম হবে না এবং ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, এতে দেশের উন্নয়নের পথ সুগম হবে। সেজন্য সবাইকে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জনমত গড়ে তোলার আহ্বান জানান ধর্ম উপদেষ্টা। আজ আপনাদের কাছে কোনো কিছু দেওয়ার নেই, শুধু চাওয়ার আছে, বললেন তারেক রহমান। দীর্ঘ উনিশ বছর পর পৈতৃক জেলা বগুড়ায় দাঁড়িয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলছেন, এই মুহূর্তে দেওয়ার মতো কিছু নেই, আছে শুধু আপনাদের কাছে চাওয়ার আবেদন। নওগাঁ জনসভা শেষে বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি মধ্যরাতে বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেছা খেলার মাঠে আয়োজিত নির্বাচনী প্রতিসভায় তিনি এই কথা বলেন। নওগাঁ থেকে বগুড়ায় পৌঁছে সময় রাত গভীর হলেও নেতার বরণ করে নিতে আতফুল্লাহ খেলার মাঠে আগে থেকেই জড়ো হন নেতাকর্মী ও সমর্থকেরা। মাঠ ছড়িয়ে আশপাশ কয়েক কিলোমিটার সড়কেও মানুষের ভিড় দেখা যায়। জনসভায় তারেক রহমান বলেন, ঘরের মানুষের কাছে নতুন করে বলার কিছু নেই, তবে এবারের নির্বাচন দেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বহন করছে।
তিনি ধানের শীষের বিজয় করে গণতন্ত্রের পুনরুত্থানের বগুড়াবাসীর সক্রিয় ভূমিকা প্রত্যাশা করেন। বক্তব্যে এক পর্যায়ে নিজের রাজনৈতিক জীবনে সহধর্মিণী জোবাইদা রহমান এর সহযোগিতার কথা তুলে ধরেন তিনি। তারেক রহমান বলেন, রাজনীতিতে সক্রিয় থাকা এবং গভীর রাত পর্যন্ত সভা করার পেছনে স্ত্রীর সমর্থন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উত্তরবঙ্গে সফরের শুরু থেকেই জোবাইদা রহমান তারেক রহমানের সঙ্গে রয়েছেন। প্রচার, গাড়ি ও জনতার মঞ্চ সব জায়গায় তাতে একসঙ্গে দেখা গেছে। স্ত্রীর সহযোগিতা প্রসঙ্গে টেনে তারেক রহমান বলেন, বগুড়াবাসী যদি তার পাশে থাকে এবং মানসিক সমর্থন দেয়, তাহলে আগামী দিনে দেশকে শক্ত অবস্থানে নেওয়া যাওয়া সম্ভব। তিনি বগুড়ার উন্নয়নের কথা বলার পাশাপাশি নেতাকর্মীদের সতর্ক করেন, ন্যায় অধিকার নিশ্চিত করতে গিয়ে যেন অন্যায়ের অধিকার ক্ষুণ্ণ না হয়। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের সময়ের সঙ্গে প্রেক্ষাপট ভিন্ন উল্লেখ করে তিনি বলেন, এবার শুধু নিজেদের কথা ভাবলে চলবে না, বগুড়াবাসীকে পুরো দেশের নেতৃত্ব দিতে হবে। খেলা হবে ঘোষণা দিয়ে না খেলেই পালিয়েছেন শামীম ওসমান, এমন মন্তব্য করলেন মান্নান। নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি শামীম ওসমানকে উদ্দেশ্য করে নারায়ণগঞ্জ তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আলহাজুল করিম ইসলাম মান্নান বলেছেন, খেলা হবে ঘোষণা দিয়ে না খেলেই দেশ ছেড়ে পালিয়েছেন শামীম ওসমান। সাহস থাকলে এখন মাঠে এসে জনগণের সাথে মোকাবেলা করুন, সাধারণ জনগণ আপনাদের প্রতিহত করবে। বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি সন্ধ্যায় সিরাজগঞ্জের আট নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয় এলাকায় এক নির্বাচনী সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজহারুল ইসলাম বলেন, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে সিরাজগঞ্জের কোনো সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ, ভূমিদস্যু থাকবে না। সিদ্ধিগঞ্জের একটি আধুনিক হাসপাতাল, একটি স্কুল এবং একটি বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হবে, যেন এলাকার শিক্ষার্থীদের ঢাকায় যেয়ে পড়ালেখা করতে না হয়। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার বিএনপি যুগ্ম আহ্বায়ক মাকসুকুল ইসলাম রাজীব, সিদ্ধিগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন খোকন, নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদক আয়েশা আক্তার দিনা, সোনারগাঁও উপজেলা বিএনপির সদস্য বি এম ডালিম, থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন বাদল, নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মনিনুল রহমান বাবু, সিদ্ধিগঞ্জের থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রিপন সরকার, মহানগর যুব দলের যুগ্ম আহ্বায়ক শেখ অপু, আট নম্বর বিএনপির সাবেক সভাপতি শেখ শামসুদ্দিন ও সাবেক সাংগঠনিক সম্পাদক সামুস প্রধান সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জামায়াতে যোগ দিল বিএনপির পঁচিশ নেতাকর্মী। জাম জামালপুরের ইসলামপুর উপজেলার রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। উপজেলা কৃষক দলের সিনিয়র সভাপতি সোরাজ উদ্দিন সাদা বিএনপির রাজনীতি ছেড়ে বাংলাদেশ জামায়াত ইসলামে যোগদান করেছেন। বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি সন্ধ্যায় উপজেলার চরমকাটি ইউনিয়নের শাহজালালের চর বাজারে স্থানীয় জামায়াতের ইসলামের উদ্যোগে আয়োজিত এক যোগদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীর সদস্যপদ গ্রহণ করেন। এ সময় তার সঙ্গে আরও চব্বিশ জন নেতাকর্মী জামায়াতে ইসলামীর যোগ দেন।
উপজেলা জামায়াতে ইসলামীর আমির রাশেদুজ্জামানের হাত ধরে সদস্যপদ গ্রহণ করেন সুজাউদ্দিন সাদা। চরপুটিমারি ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আবু মুছা, চরপুটিমারি ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি নাজমুল ইসলাম, জামায়াতে ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। যোগদান অনুষ্ঠানে বক্তব্যে সুজাউদ্দিন সাদা বলেন, ইসলামী আদর্শে অনুপ্রেরিত হয়ে এবং দেশ গঠনের বৃহত্তম লক্ষ্য সামনে রেখে তিনি জামায়াতে ইসলামে যোগ দিয়েছেন। সংগঠনের নীতি ও আদর্শ বাস্তবায়নে তিনি সক্রিয় ভূমিকা রাখতে সর্বদা চেষ্টা করবেন বলে জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চরমপট্টি ইউনিয়ন জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মাসুদ রানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম।